গতকালই অনশনের হুঁশিয়ারি মমতা বালার, পাল্টা অবস্থান, অবস্থানের পাল্টা হুঁশিয়ারি শান্তনু ঠাকুরের। কথা বলবো, অনিরুদ্ধ রয়েছেন সঙ্গে। অনিরুদ্ধ,
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গতকাল মমতা ঠাকুর জানিয়েছিল যে এসআইআর এর প্রতিবাদে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বীণাপাণি ঠাকুরের ঘরের সামনে তারা আগামী পাঁচ তারিখ থেকে অনশন, আমরণ অনশন করবে। আজ তার পাল্টা বলা যেতে পারে, পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন্দ্রনাথ গাইন। আজকে অভিযোগ তুলেছেন যে মমতা ঠাকুর শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুরের জন্ম মিথ্যা বলে শান্তনু ঠাকুর বা সুব্রত ঠাকুরকে অপমান করেছেন। সেই জন্য তিনি যদি ক্ষমা না চান, আগামী পাঁচ তারিখে মমতা ঠাকুরের বাড়ির সামনে তারা অবস্থান বিক্ষোভ করবে, সেই দাবি জানিয়েছেন। যদি ক্ষমা না চান মমতা ঠাকুর, তাহলে তারা আগামী পাঁচ তারিখ অবস্থান বিক্ষোভ করবে মমতা ঠাকুরের ঘরের সামনে।
বেশ, ওকে।
অন্যদিকে।
Mamata Bala Thakur তিনি নিজে মুখে বলেছেন সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর মিথ্যায় জন্ম। আমরা সবাই আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে কটূক্তি তিনি করলেন এটা কখনোই ক্ষমার যোগ্য নয়। আমরা খুব ক্ষুব্ধ, ব্যথিত। আমরা চাই অবিলম্বে তিনি এই কথা উনি বলেছেন সেটা স্বীকার করুক, ক্ষমা চাক। যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমা না চাইবে, আগামী পাঁচ তারিখের পর থেকে ওনার বাড়ির সামনে আমরা বিক্ষোভ সমাবেশে নেব এবং বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রথম তাদের আমি বলবো যে তারা ভিডিওটা দেখুক। শান্তনু ঠাকুরের যে ভিডিও, যে ভিডিও দু হাজার উনিশে তার আগে রাজনীতিতে ঢোকার আগে শান্তনু ঠাকুর বলেছিল যে আমি রাজনীতি মুক্ত করব ঠাকুর বাড়ি। আমি শান্তনু ঠাকুরের আহ বলেছি সুব্রত ঠাকুরের নাম এখানে কোনোদিন বলিও নাই, আর সে বলেনি, মিথ্যা কথা, তাকে আমি বলবো না, আমি বলিও নাই শান্তনু সুব্রতর নাম। শান্তনু ঠাকুর রাজনীতি জন্ম মিথ্যে নিয়ে, সেটা আমি বলেছি, রাজনীতি জন্ম মিথ্যে নিয়ে। সেটাকে ভুল ব্যাখ্যা করে যদি তার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সেটা ধর্নায় বসে দেয় ধরুক।